হিন্দু বাড়িতে ওনারা ভোটে কাকে ভোট দিবে, মূল্যবান ভোট জিজ্ঞেস করার জন্য। আদাব দাদা, কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, সামনে জাতীয় নির্বাচন, আপনারা কাকে ভোট দিবেন?
যেমন জনগণে যারে সাপোর্ট করে তা করে নাকি।
একজনের কাছে যাব, ওনার। আদাব, কেমন আছেন?
ভালো আছি।
সামনে জাতীয় নির্বাচন, আপনি কাকে ভোট দিবেন?
আমরা তো হিন্দু মানুষ, কইলেও কেউ বিশ্বাস করবো না। আমরা সবাই যারা সাপোর্ট করে তারাকে দিব।
আচ্ছা, ধন্যবাদ। শুনুন,
যেটা দিব আমি সেটা আমাদের মনে মনে আছে। আমরা যারে দিই ভালো থাকতে পারি এলাকায়, ভালো ইয়ে করতে পারি, তারই দিব।
ওকে, ধন্যবাদ। সামনে জাতীয় নির্বাচন, আপনি কাকে ভোট দিবেন?
এই যে ভালো হয়।
মানে সামনে যাই ভালো হয় আপনাদের জন্য তারা ভোট দিবেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আপনি তো মনে হয় নতুন ভোটার, সামনে জাতীয় নির্বাচন, কাকে ভোট দিবেন?
জাতীয় নির্বাচনে ভোট দিতে চাই আমি, যে আমাদের এলাকার উন্নয়নে কাজে আসবে তাকে ভোট দিলে তাকে আমরা ভোট দিব আর কি।
আচ্ছা, ধন্যবাদ। জাতীয় নির্বাচন, আপনি কাকে ভোট দিবেন? ধানের শীষ, দাঁড়িপাল্লা, হাত পাখা নাকি?
নীরব মনে করে এই কথা।
কাকে দিবেন মানে যদি?
এটা কইতাম না।
ও আচ্ছা। সামনে জাতীয় নির্বাচন, আপনি কাকে ভোট দিবেন?
এই তো আমাদের যাকে খুশি মনে হয় তাকে আমরা ভোট দিব। আমরা তো হিন্দু মানুষ, তখন আমরা যাকে ভালো লাগে তাকে ভোট দিব।
ওকে, ধন্যবাদ। আপনি কাকে ভোট দিবেন?
আমাদের যাদের ভালো লাগে, ভালো প্রার্থী পেলে তাদেরকে ভোট দিব আমরা আর কি, এই পর্যন্ত আর কি। প্রার্থীর নাম উল্লেখ করা যাবে না।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আরেকজন দিদিকে পাইলাম, ওনাকে জিজ্ঞেস করবো সামনে জাতীয় নির্বাচন উনি কাকে ভোট দিবে। দিদি, সামনে জাতীয় নির্বাচন, কাকে ভোট দিবে?
আমার যে মনোনীত হয় আমি তাকেই ভোট দেবো, আর যারে ভোট দিলে আমাদের উপকারে আসবে, সমাজের উপকারে আসবে, আমি তাদেরকেই ভোট দেবো।
মানে মার্কা বলা যাবে না?
না, না বলবো না, ওটা আমার মনে মনেই আছে আর কি।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সামনে জাতীয় নির্বাচন, কারে ভোট দিবেন?
ধানের শীষ।
ধানের শীষ। আচ্ছা। সামনে জাতীয় নির্বাচন, আমরা আরেকজন দিদিকে পাইলাম, আপনি কাকে ভোট দিবেন?
আমাদের যাদের মন চায় তাকেই ভোট দেব।
প্রকাশ করা যাবে না কাকে দিবেন?
না।
আচ্ছা, ধন্যবাদ। আপনি কাকে ভোট দিবেন? কাকে ভোট দিবেন সামনে জাতীয় নির্বাচন?
ভোট দিন কাকে?
হ্যাঁ, জি।
যেতে কয় জিয়ানো হেতে ইয়ানো দিব।
তাছাড়া আপনারে মানে সাহায্য সহযোগিতা করে কিনা বা কিছু এরকম, মানে যারাই ভোট দেন এতদিন ধরে তো এত বছর ধরে ভোট দিয়ে আসছেন, কেউ আপনারা সাহায্য সহযোগিতা করছে কিনা আপনাদের সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় যারা আছেন এখান দিয়ে আশেপাশে কোনো কিছু পান কিনা সরকারের থেকে?
না, সহায়তা পাই না। আগে দিছিল গো, গতবার দিছিল চাইল টাইল, না আর দেয় না।
সামনে জাতীয় নির্বাচন, কারে ভোট দিবেন?
আর মনে মনে আছে টাকা আল্লাহ যদি বাঁচাই রায়, সবাই দিয়ে সবাই রে যদি আল্লাহ যদি বেকেরে বাঁচি হিসি তা এই তো কথা আর কি, মনে মনে আঙ্গ।
কারে ভোট দিবেন এটা তো কথা না।
না, এটা কি কোয়া যায় কোন না, এটা কোয়া যায়।
আচ্ছা ঠিক আছে,
এটা কোয়া যায়নি ভাই, যে কোনো কাজ।
তো আমরা হিন্দু সম্প্রদায়ের সাথে কথা বলে যা জানলাম, 17 বছর ওনারা আপনার অন্যান্য দলের যাইকে যে যখন ওনাদের কাছে ভোট চাইছে তাকে ভোট দিছে ওনারা, কিন্তু ওনারা ব্যক্তিগতভাবে কেউ ওনাদেরকে সাহায্য করে নাই। কিন্তু ভোটের সামনে আরো কিছু সময় আছে, ওনারা বললো যে ওনাদেরকে যদি যেই দলের মানুষ ওনাদেরকে সহযোগিতা করবে, এখন ওনাদের মন জয় করতে পারবে, তাকে ওনারা ভোট দিবে।